আসসালামু আলাইকুম। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আম্বিয়া হাবিব সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে চলছে আলোচনা সভা, দোয়া মোনাজাত ও মধ্যাহ্নভোজ। উপস্থিত আছেন বিজ্ঞ সিনিয়র অ্যাডভোকেট খান হাফিজুর রহমান বাবু, সেই সাথে উপস্থিত আছেন অন্যান্য সদস্যবৃন্দ। আমরা দেখতে পাচ্ছি যে এখন দোয়া অনুষ্ঠান চলছে, তো আমরা সেই দোয়ায় শরিক হচ্ছি। তো দেখা যাক, সকলেই আছে এখানে।
এই সাইদুল ভাই, ভিতরে আন।
বলে।
ভাই।
ইমন, দাদা একটু এটা দেখেন ঠিকভাবে হয় কিনা। আমিন ধরবেন?
রূপম ভাই কই?
আমিন ধরবেন আপনি?
না, না, একটু পরে।
শহীদ ভাই, এটা ধরিয়ে কোন।
ভালো লাগছে।
মানে ক্লিয়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার শ্রদ্ধাভাজন মুরব্বীগণ, সব সহযোদ্ধা বন্ধু এবং ছোট ভাইরা, সকলকেই আমি অ্যাডভোকেট খান হাফিজুর রহমান বাবুর পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই যে আজকে আপনারা আজকের আমাদের এই অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন, এজন্য আপনারা আপনাদের কাছে কৃতজ্ঞ। আজকে মূলত আমরা জানেন যে অ্যাডভোকেট খান হাফিজুর রহমান বাবু দীর্ঘদিন পর্যন্ত তার একটা মনোবাসনা ছিল যে সাধারণ মানুষের সাথে প্রতিদিন, মানে প্রতিদিন না হলে মাসে একটি বার সে একসাথে খানা খাবে, দুপুরবেলা একসাথে খানা খাবে। এই মনোবাসনার উপরে ভিত্তি করেই সে কয়েকটা টার্মই আপনারা এখানে এসেছেন এবং তার সঙ্গে মধ্যাহ্নভোজ করেছেন। কিন্তু একটা জিনিস কি, সে আজকে একটা চিন্তা চেতনা নিয়েছেন যে হয়তো আমি একদিন থাকবো না, কিন্তু আমার পালাক্রমে, আমার বংশক্রমে যারা থাকবে তারাও যেন এটা ধরে রাখতে পারে, সেই ইচ্ছা পোষণ করেই সে আজকের আপনাদেরকে এই আলোচনায়, কখনোই আলোচনা হয় না, আজকে আলোচনায় দুই এক কথা বলতে হচ্ছে, এজন্য আমরা ক্ষমা করবেন। সে একটা জিনিস সিদ্ধান্ত নিয়েছে, সেটা হলো যে তার জীবনের যে ইনকামটা হবে, আপনি তার সেই ইনকাম থেকে সে একটি অংশ সমাজের দুস্থ মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য সে ব্যয় করার ব্রত নিয়েছে এবং সেটা তার আব্বা এবং আম্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে সে তাদের নামে আপনারা একটি সমাজ কল্যাণ সংস্থা নামে একটি সংস্থান করবেন এবং সেখানে তার মাধ্যমে সে সমাজের অসহায় মানুষের সহযোগিতা করবে এবং সে তার যে ইনকাম যেটা হবে তার একটি নির্ধারিত অংশ সে তার জীবন দশা পর্যন্ত সে সেটা রেখে ব্যয় করে যাবে এবং পর্যায়ক্রমে তার যারা থাকবেন তারাও সেই ধারাবাহিকতা রক্ষা করবেন, সেটা তার পরিবারের সকলকেই বলে গিয়েছে। এই কারণে অত্যন্ত মহৎ উদ্দেশ্য। আসলে খান হাফিজুর রহমান কিন্তু ঝালকাঠিতে একজন তেমন কোনো ধনাঢ্য ব্যক্তি নয়, কিন্তু সে ধনাঢ্য একটি মন মানসিকতার লোক। কারণ এই সমাজে অনেক লোক বাস করে, এই সমাজে আজ অনেক কোটিপতি, অনেক ধনাঢ্য ব্যক্তি আমরা আমাদের জীবন দশায় দেখেছি, কিন্তু আজ পর্যন্ত অত্যন্ত হয়তো জাকাতের কাপড় দিয়েছে, অনেক কিছু দিয়েছে, সেটা কিভাবে দিয়েছে, কি কেমনে দিয়েছে সবাই, কিন্তু একসাথে ভাত খাওয়ার যে একটা ইচ্ছা, এটা কিন্তু হয়নি কারো। হয়তো অনেকে অনেক কিছু করেছেন, কেউ মসজিদে দান করছে, হ্যান করছে, ত্যান করছে, বিভিন্ন রকমের করছে, করতে পারে, কিন্তু একসাথে সাধারণ মানুষ, কোন সাধারণ, যেটা একেবারে আমরা বলি যে শ্রমিক, যারা অত্যন্ত শ্রমিক, অনেক সময় দেখা যাচ্ছে অনেক বড় মেয়ার সামনে দিয়ে চেয়ারেও বসে না, স্যার স্যার কইতে কইতে গলা ব্যথা হয়ে যায়, কিন্তু তাদের সাথে নিয়ে একসাথে একই জায়গায় বসে খানা খাবে, এটা কিন্তু অত্যন্ত একটি মহৎ কাজ। তাই আজকে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে শুধুমাত্র এতটুকু অনুরোধ থাকবে যে আপনারা এই সংগঠনের নামে, আম্বিয়া হাবিব সমাজ কল্যাণ সংস্থার নামে, যাতে বাবু হাফিজুর রহমান বাবু সমাজের জন্য অত্যন্ত কিছু করতে পারে, তার চাওয়া পাওয়ার কিছু নেই। হয়তো অনেকে এটা নিয়ে অনেক রকমের বিচার বিশ্লেষণও করতে পারেন, কারণ বিচার বিশ্লেষণ করে কোনো লাভ নেই। কারণ তার আব্বা এবং আম্মাকে অত্যন্ত প্রচণ্ড ভালোবাসে, কারণ তার এই চেম্বারটার নামও কিন্তু, নামের সাথেও কিন্তু তার বাবা মা জড়িত। আর সে কারণেই তার বাবা মার উদ্দেশ্যেই আজকের এই কাজ সে হাতে নিয়েছে। এবং এই প্রোগ্রাম বা আমাদের এই সংস্থাটা করতে গিয়ে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়, আপনারা ক্ষমা সুন্দর দেবেন এবং আপনাদের কাছে পরামর্শ আপনারা দিবেন, এই আশা রেখে আমি এই আলোচনায় কিছু বলার জন্য আমি আজকে যে এই সংগঠনটি প্রতিষ্ঠিত করতে যাচ্ছেন এবং যার আর একটু শুভেচ্ছা দিয়ে তাকে দু একটি কথা এবং বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত ঝালকাঠির সর্বস্তরের আমার শ্রদ্ধাভাজন ময়মুরব্বী ব্যক্তিগণ, বন্ধু বান্ধব, স্থানীয় সকলে আছেন। আপনাদের নিকট তেমন কিছুই বলার নাই, শহীদ ভাই সবই বলে গেছেন, আমাদের এই সংগঠনের উদ্দেশ্য লক্ষ্য সব বলে গেছেন। আজকে একটি বিশেষ দিন, মহৎ দিন। আজকে 21শে ফেব্রুয়ারি সেই মহৎ দিন, ভাষা দিবস। এবং আন্তর্জাতিক ভাষা দিবসে আমাদের সেই ভাষা সৈনিক যারা ছিলেন, যারা শহীদ হয়েছেন, যারা জীবিত থেকেছেন পরবর্তীতে এবং ভাষার সংগ্রামে নিজেদেরকে জীবন এবং সবকিছু উৎসর্গ করে গেছেন, তাদের সেই ত্যাগের প্রতি আমরা সবাই শ্রদ্ধা ভরে স্মরণ করছি ত্যাগ। এবং একই সঙ্গে আমাদের সংগঠনের যেটা লক্ষ্য উদ্দেশ্য সেটা আপনারা জানতে পেরেছেন। আমরা মূলত কোনো রাজনৈতিক কোনো কিছুই না, রাজনৈতিক সংগঠনও না, আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই। আমরা মূলত সাধারণ মানুষের পাশে থাকতে চাই। আর মূলত চাচ্ছি আমাদের এই সংগঠনের মাধ্যমে আমাদের যে কিছু আয়ের যে একটা অংশ আমাদের চেম্বার থেকে হয়, সেটা থেকে কিছু অংশ মানুষের মানবতার জীবনে, মানবতার খাতে ব্যয় করার জন্য। এটাই আপনাদের পাশ থেকে আমরা সেভাবে আপনাদের সেবা করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, সেই দোয়া করবেন। আর আমাদের কোনো ভুল ত্রুটি হলে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
এখন দোয়া অনুষ্ঠান শুরু হবে, আমিন ধরা হয়েছে।
আল্লাহ, আমরা এখানে কতিপয় গুনাহগার আপনার শাহী দরবারে, আপনার পাক দরবারে দুখানা হাত বাড়াই দিছি রে মালিক, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ, আমাদের এখানে যত লোক আছে আল্লাহ, যাদের আব্বা নাই, আব্বা নাই, মা নাই, তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ, তাদের কবর আযাব মাফ করে দেন আল্লাহ, তাদের কবরগুলো আল্লাহ জান্নাতের টুকরা, জান্নাতের বাগান বানাই দেন আল্লাহ। যারা ভাষার জন্য শহীদ হয়ে গেছে আল্লাহ, ওই সমস্ত শহীদ ভাইদের আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করেন আল্লাহ, তাদের কবরকে আল্লাহ জান্নাতের টুকরা, জান্নাতের বাগান বানাই দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আল্লাহ যে সাহেব যে উদ্দেশ্যে আল্লাহ এই খানা খাওয়াইতেছেন, আল্লাহ এই আয়োজনের ব্যবস্থা করছেন, আল্লাহ এই খানার উপর আপনার নেক দৃষ্টি, নেক রহমত, নেক বরকত দান করুন আল্লাহ। এই হায়াত দারাজ করুন আল্লাহ, তাদের আব্বা আম্মাকে আল্লাহ জান্নাতের ফেরদৌস নসিব করে দেন আল্লাহ, তাদের আব্বা আম্মার কবরগুলো আল্লাহ জান্নাতের টুকরা, জান্নাতের বাগান বানাই দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
বসেন আবার।
সবাই বসেন। আমাদের মিলাদ এইমাত্র শেষ হলো, এখন আমাদের খাবার অনুষ্ঠান শুরু হবে। তো খাবার অনুষ্ঠানের জন্য আমরা সকলকে যদি একটু দেখাই যে সকলে আসন গ্রহণ করেছেন, আমরা সকলকে যদি একটু দেখাই এভাবে। সবাই লাইন দিয়েছেন, অন্য অন্য রুমেও সবাই আছে। আমরা এখন যদি একটু দেখাই যে খাবার পরিবেশনে যারা আছে, দীপু ভাই, শফিক ভাই, অলরেডি খাবার আমাদের এখানে বাড়া হয়েছে, পোকার্থদা নিয়ে যাচ্ছে। এই যে আমাদের খাবার রান্না করে নিয়ে আসা হয়েছে। আজকে খাবার আইটেম হচ্ছে খিচুড়ি এবং মাংস, সেই সাথে আছে আলু দিয়ে ডাল, অন্যান্য ব্যবস্থা।
চালাই দেন।
খাবার আইটেমগুলো বাড়া হচ্ছে, সকলেই আছে এখানে। আমরা দেখি
সিরিয়ালে লোক খারাপ।
টাকে টাকে বাড়া হচ্ছে। আর সবুজ এই সাইডে আসো, সবুজ আও।
শহীদ ভাই, শহীদ ভাই,
শহীদ ভাই আছে, খাবার বেড়ে বেড়ে দিচ্ছে। আছে রূপম ভাই, এই যে দূরে সবুজ খান।
ছোটটা লান, আপনি ছোট পেলে
হ্যাঁ, কোথায় এই হানিফ ভাই আছে, হানিফ ভাই আছে, কই কই ও?
ওই যে সামনে
হ্যাঁ, চায় না। সুজন ভাই সেও আছে, হেল্প করতেছে। সবুজ আও, এই সাইডে ভিতরে গেছো নি? আও ভিতরে আও। এই যে সদস্য সবাই আছে দাদাই। এবার আমরা একটু ভিতরে রুমে যদি যাই, এখানেও বসানো হয়েছে, খাবার অলরেডি শুরু হয়েছে। যারা যারা আছে এখানে বসছি, দাদাই আছে, সবাই আমরা একটু দেখাই। এবার আমরা ভিতরের সাইডে একটু যাচ্ছি। এই যে বিশাল আয়োজন, ভিতরের সাইডেও আছে সকলে। আলিম ভাই দিয়ে দেন, যে ভিতরে আরো রুম আছে আমাদের, একটু দেখে দিয়ে দেন। আলিম ভাই কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
ওইদিকে আস্তে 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 ওইদিকে দিয়ে দাও।
এখন আমরা গাড়ি উঠতে যাবো ওরা।
না না, পাস করিয়ে দেন ভাই, ওইদিকে পাস করিয়ে দিয়ে দেন।
ভালোই তো বুদ্ধি। এককাল ইন্টারন্যাশনাল বেরে নেব।
যাও যাও, লইও লইও। হ্যাঁ, সবাই দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, এবার ওই সাইডের সিরিয়ালে দিয়ে দিয়ে এই দিক দিয়ে। হ্যাঁ, আর শুরু করেন, ওই সাইডে দিয়ে দেন।
লাগলে আবার বললো দেবে। কে কিসের কি দেবে?
হ্যাঁ হ্যাঁ
দেবে দেবে
দেবে দেবে, খাবার আছে পর্যাপ্ত আছে, ওইদিকে বাড়াই দেন, আগে খাওয়াই করে দেন, দেবে, সমস্যা নেই। এই রুমে বাকি আছে না?
হ্যাঁ, এদিকে তোরা শুনবো।
এবার এই রুমে আমরা শুরু করব খাবার দাবার। না ওইটাই দাও তাড়াতাড়ি, বলি আছে। এই রুমটা খাবার হওয়ার পরে আমরা এই রুমে খাবার দাবার দিয়ে দেবো।
তাহলে তোমার একদম খাড়াই দেবে, খাড়াই ধরতেই তোমরা আমাকে দিকে সিরিয়াল তো লইয়া
হ্যাঁ আগে ওইটা ক্লিয়ার করো। আছে
আর জায়গা নাই বাইরে যাও।
একটু অপেক্ষা, ওই সাইডে বসা আছে তো, আরো বাকি আছে একটু। হ্যাঁ নিয়ে যান, ওই সাইডে একটা রুমই ক্লিয়ার করে না। চলছে খাবার দাবার। তাও ভিতরে আরো রুম আছে, ওইদিকে যাও, ভিতরে যাও, ভিতরে আরো দুইটা রুম আছে। আর ভিতরে এক রুমে আরো বাকি আছে। এখনো সবাই আসছে, প্রবেশ করছে। আমরা যদি বাহিরের পরিবেশটা একটু দেখাই, বাহিরে প্রচুর ভিড় হয়েছে। দেখা গেছে যে যারা যারা ছিল, অন্তত যারা শ্রমজীবী মানুষ যারা আছে রিক্সায়, সকলে এখানে রিক্সা টিক্সা রেখে খাবারে। সামনেটা যদি আমরা একটু দেখাই,
কোনো কথা নাই, কোনো কথা নাই, কোনো শব্দ নাই।
দিয়ে দেন ওইদিক। হ্যাঁ খাবার চলছে, পরিবেশন আছে। আমাকে ব্লগার আছে সবুজ খান, এই যে রনি হাওলাদার, রনি হাওলাদার ওরফে রনি বাবা, তারাও আছে। হেনা চরিত্রের অভিনেতা রনি হাওলাদার। এই হেনার হাজবেন্ড নেই, হেনার বাপে নাই।
আমরা কিছু কমেন্ট পড়তে চাই। তানিম হোসেন এসপিপি তিনি লিখেছেন, হাফিজুর রহমান বাবু সাহেবের সকল সাধ ইচ্ছা পূরণ হোক। আমরাও দোয়া করি, সেই দোয়া করি। এবং প্রীতম হালদার লিখেছে, শুভকামনা রইল, উনি লাইভে আছেন, ধন্যবাদ দাদা, শুভকামনা রইল।
এ বাবু কাকা, এককালে এসে যাইয়ে বেসিন থেকে পানি যাবে না।
খাবার বাড়া হচ্ছে। আরো যারা যারা আছে সকলে। প্রতি মাসে দুইবার করা হয়, এই মাস এইবারই শেষ, ফেব্রুয়ারি মাসে শেষ অনুষ্ঠান। এরপরে মার্চে যেহেতু মাহে রমজান আসছে, তো মাহে রমজানে তখন আবার 2 দিন ইফতার করানো হবে মাহে রমজান উপলক্ষে। তো তখন আমরা আবার ভিডিওতে আপনাদের সাথে দেখাইতে পারবো। এদিকে খাবার দেওয়া চলছে, খাবার শুরু হয়ে গেছে অলরেডি। এই যে পরিবেশনায় আছে শফিক ভাই, শফিক ভাই দিচ্ছে, আলিম ভাই। আমাদের দেখাই এই যে চেম্বারের ভিতর সাইডে যারা বসছে তাদের হাত ধোয়ানো হচ্ছে। যে আলিম ভাই সে ভলান্টিয়ারের কাজে আছে, তো সে কাজ করতেছে ভালোভাবে। আর এই যে মহান একুশে শহীদ দিবস মাতৃভাষা দিবস 2025 উপলক্ষে চলছে আলোচনা সভা, দোয়া মোনাজাত। এখন চলছে মধ্যাহ্নভোজের অনুষ্ঠান। তো মধ্যাহ্নভোজে খাবার দাবার দেওয়া হচ্ছে, সবাই সারিবদ্ধভাবে খাবার দাবার নিচ্ছেন। তো এটি ভালো এবং সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটি চলছে। শফিক ভাই তিনিও আছেন, দায়িত্ব পালন করছেন। বাকি প্লেট যেগুলো আছে সেগুলো দিয়ে দেওয়ার পরে আসো আমরা ভিতর সাইডে যাই। আমরা এখন ভিতরে প্রবেশ করব।
Side side side.
আসো, আমরা ভিতরে এখন যাব। ভিতরে গিয়ে দেখি যে সার্বিক পরিস্থিতি কি, সবাই খাবার পেয়েছে কিনা ভালোভাবে, যে খাবার পরিবেশন চলছে। এবার আমরা আরো খাবার নিয়ে যান, সামনে যাব।
হ্যাঁ, ভিতরে আরো দুইটি রুম আছে। এ রুমে কি লাগবে? হ্যাঁ, এই পর্যন্তই। এই যে এক রুমে খাবার চলছে, প্রায় শেষ। সবাইকে যদি আমরা একটু দেখাই লাইভে। এই রুম খাবার অলরেডি দেয়া হয়ে গেছে এবং খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে। আর পাশে যে রুমটি আছে, এই যে চয়ন দাদা আছে, সে সাহায্য করছে। পানির দরকার। খাবার শুরু করেন। আর ওই সাইডে বাকি আছে না? আর কিছু বাকি আছে, আমরা এটি খাবার দিয়ে দিলে মোটামুটি 20 জনের মতো আছে। ওইখানে আমরা খাবার দিয়ে দিব, খাবার দিয়ে দিলে শেষ। এবার আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে যে দেখি যে কি অবস্থা। কয়েকজন অপেক্ষা করছে, একটু দেরি করে ফেলেছে, যার জন্য আমরা দ্বিতীয় সার্কিটে তাদের বসাই দিব। বসাই দেওয়ার পরে আমরা তাদের খাবারটা কমপ্লিট করব। তো ভিতরে 20 জনের মতো খালি আছে, তো ওইটা আমরা দিয়ে দিব। এই ভিতরে ওই যে 20 জনের মতো বাকি আছে না, ওইটার মধ্যে ওই রুমে 20 জনের মতো। মামা এসে বসছে। হ্যাঁ, ভালো আছে। দেরি হয়ে গেছে না? হ্যাঁ, ভিতরে তো দুই রুমে ফিল আপ। খাওয়া দাওয়া পাইছে সবাই?
এখানে
ভিতরে এক গ্রুপ বেরোক, এরপরে পাঠান। লোক খাইয়ে বেরোক, ভিতরে পরে বাড়ান। এক গ্রুপ বেরোয়নি, বাইরেই লোক। আরো প্লেট বাকি আছে। মিলন ভাই সেও পরিশ্রম করে যাচ্ছে, তীব্র পরিশ্রম। ম্যানেজমেন্ট শর্ট করবে নাই।
অলরেডি আমাদের একটা ডেক অলরেডি খালি হয়েছে, আর একটা ডেক বাকি আছে।
মন্টু ভাই, লোক ঢুকবে না।
আমরা এখন সেই আর একটা ডেক নিয়ে আসবো। এই যে দ্বিতীয় ডেক আসছে।
এই দাদা
হ্যাঁ। একটু না আসলে।
এখনো চলছে, দরজাটা লক করে দেন। লাইভটি এখানেও শেষ করছি আমরা। এখন লাইভ এখান থেকে লাইভ শেষ করব। আর সামনের বার এক্সট্রা দিয়ে শেষ করতে হবে। ওইদিকে আর দিয়ে না, ওই সবাই দেওয়া লাগবে। এখন বন্ধ করে দিই। আমরা এখনই বিদায় নেব। আজকের মতো এখানেই সমাপ্ত। দেখা হবে আবার নেক্সট মান্থে, যখন আমরা রোজার মাসে যে ইফতারির আয়োজন করব তখন দেখবেন। তো সকলে দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে এতক্ষণ ধৈর্য ধরে লাইভটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।